হ্যালো বন্ধুরা, আমি চৈতালি কলকাতা থেকে আবারও চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে। কিছুদিন আগেই সরস্বতী পুজো গিয়েছিল, আর সরস্বতী পুজো আমার বাড়িতে প্রতি বছরই হয়ে থাকে। তাই এবছরও পুজোর জন্য ছেলেকে নিয়ে আগের দিন চলে গেছিলাম মার্কেটে পুজোর কেনাকাটা করতে। পুজোর কেনাকাটা মানে ফুল, ফল, মিষ্টি আর সামগ্রী, যে সমস্ত জিনিসগুলো পুজোর কাজে লাগে সেই সমস্ত জিনিসগুলো কেনাকাটা করতে। আর সবথেকে মেন জিনিস সরস্বতী ঠাকুর, সেটা তো লাগবেই এবং সেটা আমাদের প্রত্যেক বছরই কিনতে হয়। সেই সব জিনিসগুলো কিনতে গেছিলাম। এখন ছেলেকে নিয়ে যাই কারণ এগুলো খুব এনজয় করে, তাই ওরও দেখা ভালো যে কী কী জিনিসগুলো ঘুরে ঘুরে কিনতে লাগে, পুজোর জন্য কাজে লাগে সেই জিনিসগুলো। কিছু ঠাকুরের জিনিসপত্র, বাসনপত্র কেনার ছিল, সেগুলোও কিনতে দোকানে এসেছিলাম। আর এটা হচ্ছে দশকর্মা ভাণ্ডার, যেখান থেকে পুজোর মেন জিনিসপত্রগুলো কিনতে হয়। তো এই সমস্ত জিনিসগুলো কেনাকাটার সঙ্গে ঠাকুরকে সাজানোর, ঠাকুরের জায়গাটা সাজানোর জন্য বিভিন্ন জিনিসপত্র লাগে, সেগুলোও কিনতে গেছিলাম। আর এই দোকানটাতে এসে আমার এত ভালো লাগছিল, এত সুন্দর ডেকোরেটিভ আইটেমসগুলো ছিল যে সত্যি খুব ভালো লাগছিল দেখতে। এখন ঠাকুরকে সাজানোর জন্য কত রকম সুন্দর সুন্দর জিনিস কিনতে পাওয়া যায়, তো দেখেই মন ভরে যায়। আর এই যে পরের দিন সকালবেলা ঘট স্থাপন করা হচ্ছিল, আর এই যে আমার বাড়ির সরস্বতী মা, তাকে সুন্দর করে সাজানো হয়েছিল বই, খাতা, গিটার, তবলা এগুলো দিয়ে, যেগুলো ঠাকুরের সামনে আমরা প্রত্যেক বছরই রেখে থাকি। আর আমার বাড়িতে খিচুড়ি ভোগ ঠাকুরকে দেওয়া হয় না, ফল মিষ্টি দিয়েই পুজো হয়ে থাকে। তো এই সেই জন্য সেইভাবেই ঠাকুরকে সাজানো হয়েছিল, পুজো দেওয়া হয়েছিল। আর ঠাকুরের চারিদিকটা দেখো সুন্দর করেই সাজিয়েছিলাম যতটুকু পেরেছি। তো তোমরাও নিশ্চয়ই প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে পুজো করেছো, তোমরা কিভাবে পুজো করেছো অবশ্যই কমেন্টে জানিও আমাকে। আর আমার বাড়িতে কিন্তু পুজো আমার হাজব্যান্ডই করে থাকেন প্রত্যেক বছরই, তো তিনিই পুজো করছিলেন। আর এই যে দেখো পুজো শুরু হয়ে গেছে, এখানে আরতি হচ্ছিল। আর এই সমস্ত জিনিসপত্রগুলো খুব ভালো লাগে পুজোর দিন সকালবেলা, ভীষণ ভালো লাগে মনটা। আর পুজো মানেই কিন্তু আমার কাছে ছোটোবেলার স্মৃতি কিন্তু ভেসে ওঠে। ছোটোবেলাতেও সকালবেলা স্নান করে মায়ের পাশে বসে মা ফল কেটে দিত ঠাকুরকে, সেগুলো দেখতাম, তাই সেই জিনিসগুলো কিন্তু খুবই মনে পড়ে। যাই হোক, খুব সুন্দর করে সরস্বতী পুজোর দিন সকালটা কাটলো, খুব আনন্দ করেছিলাম। আমাদের বিল্ডিংয়েও পুজো হয়, কিন্তু আমাদের পুজোটা রবিবার দিনই হয়েছিল, কারণ সোমবার সকালবেলা যেহেতু হাজব্যান্ডের অফিস থাকে, তাই আমরা রবিবারের দিনই পুজোটা সেরে নিয়েছিলাম। পুজোর দিনগুলো মন সত্যি খুব ভালো লাগে। আর এই যে দেখো মায়ের চক্ষুদান হচ্ছিল, তো সেই ছবিটাও তোমাদের সামনে তুলে ধরেছি।
আসলে সরস্বতী পুজো মানেই কিন্তু যারা পড়াশোনা করে তাদের কাছে একটা স্পেশাল দিন, কারণ মায়ের কাছে একটু বেশি বেশি আশীর্বাদ পাওয়া যায়। পরীক্ষা সামনে যেহেতু, সেই জন্য এখন আশীর্বাদ পাওয়াটা একটু খুব দরকারি। আর আরেকটা কিন্তু স্পেশাল ব্যাপার কি, সেদিনকে কিন্তু বই খাতা হাত দিতে হবে না, সেদিনকে পড়াশোনার থেকে ছুটি। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, তোমরাও সবাই নিশ্চয়ই খুব মজা করে কাটিয়েছো সরস্বতীর পুজোর দিনটা, খুব আনন্দ করে কাটিয়েছো। তো সবাই তোমরা খুব ভালো থেকো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সরস্বতী পুজো মানে কিন্তু একটা স্পেশাল জিনিস, সেটা কি জানো? খিচুড়ি। আমার বাড়িতেও কিন্তু সেদিনকে খিচুড়ি রান্না হয়েছিল, খিচুড়ি, লাবড়ার তরকারি।